আপনি একটু ডায়াসে আসুন। আমাদের লক্ষ্মীপুর সমিতি, নোয়াখালী চট্টগ্রামের, নোয়াখালী জেলা সমিতি চট্টগ্রামের সংগ্রামী সভাপতি ফিরোজ ভাই সংহতি প্রকাশ করার জন্য সুদূর চট্টগ্রাম থেকে আমাদের মাঝে এসে। আপনারা ডায়াসের দুই পাশে একটু আরেকটু সাফায়া খালি করে দিতে হবে। আমাদের নেতৃবৃন্দ আসবে, আমাদের হুমায়ুন ভাই কিছু বলবে। বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ডায়াসের পিছনে যারা আছেন, দয়া করে একটু দূরে যান, দয়া করে একটু দূরে যান, নেতৃবৃন্দকে জায়গা করে দেন। আপনি এখানে ডিস্টার্ব করলে তো নেতৃবৃন্দ জায়গা দিবেন। আমরা তো কথা বলতে পারছি না। পিছন দিকে সরেন, পিছন থেকে সরেন সবাই।
আপনারা যেহেতু আশ্বাস দিয়েছিলেন 20% বাড়ি ভাড়া দিবেন, ওইটা দিয়ে শুরু করুন। যদি আপনারা এটা না করেন, তাহলে আমরা।